আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমাদের বাড়ির সামনে আজ অনবরত কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। সো আমরা যেহেতু গ্রামে বসবাস করি, তো দেখতেই পাচ্ছেন এখানে আসলে কৃষকরা বর্তমানে ধান ধান চাষ করবে, সেজন্য জমিতে তারা জমিগুলো রেডি করে নিচ্ছে। তো এই আর কি অবস্থা। আমরা আসলে একটু যাব ঘুরতে, যার জন্য একটু বাসা থেকে বের হচ্ছিলাম। প্রচুর বাজে অবস্থা রাস্তার, অনেক ঝড় বৃষ্টি কয়েকদিন থেকে অনবরত হচ্ছে। কোনোভাবেই বাড়ি থেকে আসলে বের হওয়া যাচ্ছে না, যেহেতু গ্রামে থাকি তো গ্রামের রাস্তাগুলো একটু বাজে অবস্থা, প্রচুর কাদা হয়ে আছে। বাইকটাও আসলে আমাদের বাড়ি আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসা সম্ভব হয় না অনেক সময়, যার জন্য একটু দূরে কোথাও রাখতে হয় যেখানে মোটামুটি পরিবেশটা ভালো। তো এই আর কি, বের হলাম বাসা থেকে, রওনা দিচ্ছি মহিমাগঞ্জ যাব। আমি এবং আমার ফ্রেন্ড আছে আমার সাথে, ওর নাম রিয়াদ, আমি আমি Srabon. তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড রিয়াদ। তো হঠাৎ করে দেখলাম যে মানে আমরা আসলে একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম নর্মালি, যে গ্রামের ভিতর দিয়ে খুব সুন্দর পরিবেশ। তো হঠাৎ করে দেখলাম যে এত সুন্দর একটা পরিবেশ, তো এটা একটু ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। তো একটু ভাবলাম যে আপনাদেরকে একটু ঘুরে নিয়ে আসি, দেখাই আসলে কেমন লাগে। তো এই জন্যই আসলে আমরা এই মানে কাঁচা রাস্তা দিয়ে নিচের দিকে নামলাম, ভাবলাম একটু যাই আপনাদেরকে দেখাই। সো দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে, আশা করতেছি ভালো লাগবে। আসলে চারপাশে মানে ধান ক্ষেত, তারপরে পানি, সবুজ, মানে এত সুন্দর লাগতেছিল। সামনাসামনি আসলে আরও বেশি ভালো লাগতো হয়তোবা, বাট এখানে জানি না ক্যামেরাতে কতটুকু সুন্দর করে দেখাতে পারতেছি আপনাদের। তারপর যদিও ক্যামেরাটা আমার ফ্রেন্ড ও চালাচ্ছিল, ও আসলে এতটা দক্ষ না, গিম্বাল বা ওইভাবে ও এতটা ভালো অপারেট করতে পারে না, যার জন্য জানি না কতটুকু ভালোভাবে দেখাতে পারতেছি। তো যতটুকু সম্ভব চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য। জানি না আপনাদের আপনাদের এলাকাতে কেমন কি অবস্থা। আমাদের এলাকাতে অনবরত বৃষ্টি হচ্ছে, চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে। সব জায়গাতেই মোটামুটি একই অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে আসলে অনেকদিন থেকে মানে বাইরে কোথাও যাওয়া হয় না, একটু আড্ডা আড্ডা দেওয়া হয় না। তো হঠাৎ করে বিকাল টাইমে মনে হলো যে একটু বের হই, একটু ঘুরে আসি। গ্রামের মেঠো পথ ধরে একটু সামন দিকে যাচ্ছিলাম, যদিও রাস্তার অবস্থা খুব ভালো ছিল না, দেখতেই পাচ্ছেন কাদা ছিল, এর মধ্যে বাইক নিয়ে যাওয়াটা রিস্কি ছিল, পিছলা ছিল রাস্তাগুলা।
তারপরেও মোটামুটি ভাবলাম যে শুধুমাত্র আমরা একা একা উপভোগ করব, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা আসলে ঘোরাফেরা শেষ করে ওকে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা রওনা দিলাম মহিমাগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলাম। ওখানে আসলে কিছু জিনিস, মানে অর্গানিক কিছু জিনিস পাওয়া যায়, যেমন মহিমাগঞ্জে কিছু বিখ্যাত জিনিস পাওয়া যায়, যেরকম হচ্ছে যে আপনাদের দই, দই পাওয়া যায়। আমাদের এখানকার দইগুলো, ওই ওইখানকার দইগুলো খুব ভালো। তারপরে তারপরে ওখানে আরও কিছু এই ফুচকা টুচকা আরও অনেক কিছু পাওয়া যায়, বাট আমাদের মেইন উদ্দেশ্য আসলে দই খাওয়াটা। তো ভাবলাম একটু যাই ঘুরি, আপনাদেরকে দেখাই এবং চেষ্টা করব আপনাদেরকে ঘোষের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। যদিও অনেকটা লেট হয়ে গেছে অলরেডি, মহিমাগঞ্জে চলে আসছি। সো ভাবলাম একটু চা খেয়ে নেই। নতুন নতুন একটা দোকান হয়েছে এই আর কি। কেমন লাগতেছে বলবেন পরিবেশটা। বৃষ্টির দিনে একটু ঘুরলাম, চা খেলাম, আসলে ভালোই লাগতেছিল। এটা হচ্ছে মহিমাগঞ্জ রেল স্টেশন। এখান দিয়েই আসলে আমাদের এখান থেকে মানে রেলে যাতায়াত করতে হয়, যদিও আমাদের আসলে রেলের দরকার হয় না। আর একটা বিষয় হচ্ছে আজ পর্যন্ত কখনো আমি রেলে উঠি নাই। আপনারা কারা কারা উঠছেন অবশ্যই জানাবেন। ট্রুলি যদি বলি, আজ পর্যন্ত কখনো রেল ট্রেনে উঠি নাই আমি। আমরা আমরা সবসময় বাসেই যাতায়াত করি, দূরে কোথাও যাওয়া লাগলে, আর ম্যাক্সিমাম টাইম বাইক নিয়ে যাতায়াত করা হয়, ওইভাবে ট্রেনে কখনো ওঠা হয় না। তো এই আর কি, চা খাচ্ছিলাম বিকেলে, একটু বৃষ্টি, যদিও মানে বৃষ্টি হয়েছে একটু আগে, তো এখন আসলে খুব ভালো লাগতেছে, মানে ওয়েদারটা প্লাস সব মিলে মনে হচ্ছে যে না খুব পারফেক্ট একটা ইয়া লাগতেছে আর কি। চাটা অনেক টেস্টি ছিল, একটু ডিফারেন্ট ছিল চাটা। এই ওয়েদারে চাটা আসলেই খুব ভালো লাগতেছিল এবং খুব দরকার ছিল চাটার আমাদের জন্য। অনেকটা অনেকটা রাস্তা বাইক রাইড করে যাওয়ার পরে মনে হচ্ছে যে একটু ক্লান্ত লাগতেছিল, তো চাটা খেয়ে খুব ভালো লাগতেছে। তো আমরা একটু ভাবলাম একটু ফুচকা, আসলে আমরা ফুচকাতে খুব বেশি ইউজ টু না, খাই না, খুব বেশি একটা খাওয়া হয় না, মানে লাইফে এটা মনে হয় যে থার্ড টাইম। আসলে কতটুকু কে বিলিভ করবে জানি না, বাট এর আগে কখনো খাওয়া হয়নি। আমরা মামাকে অর্ডার দিলাম, উনি খুব দেখলাম বা খুব যত্ন সহকারে বানাচ্ছিল ফুচকাটা। আশা করতেছি ভালো লাগবে। তারপরেও রাস্তার পাশে এইভাবে পরিবেশটা যদিও ওইরকমভাবে স্যুট করে না, কিন্তু ভাবলাম একটু খেয়েই দেখি কেমন লাগে। তো এই আর কি, উনিও খুব ক্লোজলি আমরা দেখলাম, সাথে থাকলাম, মোটামুটি পরিচ্ছন্নভাবে বানালো। তারপর আপনারা জানেন যে অস্বাস্থ্যকর পরিবেশ, আর নর্মালি ফুচকাগুলো যেখানে তৈরি হয় আপনারা হয়তো ইতিমধ্যে দেখছেন যে অনেক নোংরা পরিবেশে তৈরি হয়। তো আমরা আসলে কখনোই প্রেফার করবো না কাউকে এইটা খাওয়ার জন্য। আমরা সময় কাটানোর জন্য বসলাম। তো উনিও আসলে বললো যে ফুচকাটা খেয়ে দেখেন, খুব ভালো লাগবে, বাকিদের থেকে আমাদের ফুচকাটা ডিফারেন্ট, টেস্ট ভালো। সো এই আর কি, ভাবলাম একটু খেয়ে দেখি, তো খাচ্ছি এই আর কি। ওকে, আমরা আসলে ফুচকাটা খেয়ে এখানে বেশ কিছুটা সময় বসছিলাম। তো এর মধ্যেই ট্রেন চলে আসলো। ভাবলাম যে আমরা সরাসরি একটু দই, আসলে আমাদের মেইন উদ্দেশ্য ছিল দই খাওয়া। আমরা সরাসরি যেখানে কারখানাতে দই তৈরি হয় আমরা সেখানে যাব। আমরা তো নর্মালি দোকানের দইগুলো অনেক সময় খাই, কিন্তু সরাসরি যেখানে তৈরি হয় ওখান থেকে দেখে টাটকা দই আসলে একটু মানে টেস্টটা আশা করি একটু ডিফারেন্ট হবে, বা মানে আসলে একটু চাচ্ছি যে এরকম কোনো কিছু যে সরাসরি যেখানে মানে উৎপাদন করে আমরা সেখানে একটু যাবো, দেখবো, খেয়ে দেখবো এই আর কি। তো এটাই আসলে আমাদের মেইন উদ্দেশ্য ছিল। আমরা এখানে খাওয়া অবস্থাতেই এখানে ট্রেন চলে আসলো। জাস্ট একটু হালকা ভিডিও করলাম, ভাবলাম একটু আপনাদের আপনাদের সাথে শেয়ার করে দেখাই। ট্রেন ভ্রমণ কার কার অভিজ্ঞতা আছে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আমরা আসলে আমি পার্সোনালি আমি কখনোই ট্রেনে উঠি নাই আজ পর্যন্ত। আমাদের আমাদের বাসা থেকে এটার ডিস্টেন্স মেবি দশ থেকে তেরো তেরো কিলোমিটার হবে, দশ তেরো এরকমই হবে, দশ বারো কিলো হবে যদিও, বাট কখনো ওইভাবে আসলে ট্রেনে ওঠা হয় না। আমরা আমি ম্যাক্সিমাম টাইম বাসেই যাতায়াত করি। আমাদের এখানে সব ধরনেরই অ্যাভেলেবেল থাকে, ট্রান্সপোর্টগুলো অ্যাভেলেবেল থাকে, যেমন বাস আছে। আমাদের তো নর্মালি আমাদের এখানে নদীপথ বা এরকম কোনো কিছু নাই। তো চলে আসলাম কারখানাতে, এখান থেকে কিছু দই সংগ্রহ করলাম। সংগ্রহ করে দেন হচ্ছে যে আসলে আমরা চাচ্ছিলাম মানে ভিডিও নেওয়ার জন্য, বাট অনেকটা রাত হয়ে গেছে, এখানে খাওয়ার মতো পরিবেশ ছিল না। আমরা তো ওখান থেকে চলে আসি, দই নিয়ে একটা দোকানে চলে আসি, ছোট্ট একটা হোটেলে। এখানে বসে থেকে আসলে আমরা দুজন খাই। ভালো থাকবেন সবাই, আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলের সহযোগিতা পাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।